নমস্কার দর্শকবৃন্দ, নিয়োগের দেড় যুগ পরে service book recast, category বদল হলে ফেরত দিতে হতে পারে বিপুল বেতন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। প্রাথমিকে কর্মরত শিক্ষকদের মধ্যে কাদের যোগ্যতা মান এ ক্যাটাগরির তা জানতে খোদ স্কুল শিক্ষা কমিশনার দ্বারস্থ হচ্ছেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অর্থাৎ ডিপিএসসির সচিবরা। তাদের মধ্যে একাংশ আবার স্কুল সাব ইন্সপেক্টরদের নির্দেশ দিয়েছেন প্রয়োজনে ওই প্রাথমিক শিক্ষকদের service book recast করতে হবে। এ রাজ্যের প্রাথমিক শিক্ষকরা তাদের চাকরিকালে 18 বছরে একটাই বেনিফিট পান, সেটা হলো এই সময়ের মধ্যে তাদের পদোন্নতি হয়। পাশাপাশি বেতন দাঁড়ায় হাই স্কুলের শিক্ষকদের স্কেলের সমান। রাজ্য সরকারের নিয়োগ বিজ্ঞপ্তি মেনেই 2006-এর 1 জানুয়ারি বা তারপর অর্থাৎ 2011-র প্রাথমিক শিক্ষক পদে নিযুক্ত শিক্ষকদের বড় অংশই মাধ্যমিক পাশ ও এক বছরের শিক্ষকতার প্রশিক্ষণের প্রেক্ষিতে চাকরি পেয়েছিলেন। তাদের সেই সময়েই এ ক্যাটাগরির শিক্ষক হিসেবে চিহ্নিত করা হয়। পরে শিক্ষকতার প্রশিক্ষণ হয় 2 বছরের। তাই অনেক শিক্ষকই এক বছরের ব্রিজ কোর্স করে শিক্ষকতার প্রশিক্ষণ আপ টু ডেট করেন। এতদিন পর তাদের এ ক্যাটাগরি হিসেবে গণ্য করা না হলে service book recast করতে হবে। এতে প্রায় 26,000 প্রাথমিক শিক্ষককে ন্যূনতম 3 থেকে 3.5 লাখ টাকা করে ফেরত দিতে হবে। লোকসভা ভোটের ফল প্রকাশ হতেই একাধিক ডিপিএসসি চেয়ারম্যান বিকাশ ভবনে চিঠি লিখে জানতে চাইছেন এই সব প্রাথমিক শিক্ষকরা চাকরিতে যোগদানের সময়ই এ ক্যাটাগরির মর্যাদা পেয়েছিলেন। তাদের মধ্যে অনেকেই আবার পরে 2013-14-য় এক বছরের ব্রিজ কোর্সও করেছিলেন। তবে 2013-র 4 মার্চের সরকারি নির্দেশিকাকে দেখিয়ে যেসব শিক্ষক শিক্ষিকা পরে এক বছরের ব্রিজ কোর্স করেছেন সেদিন থেকেই তাদের এ ক্যাটাগরি হিসেবে গণ্য করা হবে। এই পরিস্থিতিতে বিপুল সংখ্যক প্রাথমিক শিক্ষককে এ ক্যাটাগরি হিসেবে গণ্য না করলে তাদের বেতন কাঠামোয় নেতিবাচক প্রভাব পড়বে। স্কুল শিক্ষা কমিশনার অরূপ সেনগুপ্তর সঙ্গে সোমবার যোগাযোগ করা যায়নি। তবে কমিশনারেটের প্রবীণ আধিকারিকদের বক্তব্য, বিষয়টি পুরোপুরি স্কুল শিক্ষা দপ্তরের নীতিগত সিদ্ধান্ত। দপ্তরের পাশাপাশি বিভাগের আইন শাখার নির্দেশ মেনেই শিক্ষকদের ক্যাটাগরি বিভাজনের কাজ করা হচ্ছে। যদিও একাধিক ডিপিএসসি চেয়ারম্যানের বক্তব্য, স্কুল শিক্ষা দপ্তরের এই সিদ্ধান্তে রাজ্য সরকার সমস্যায় পড়তে পারে। ক্ষতিগ্রস্ত শিক্ষক শিক্ষিকারা আদালতের দ্বারস্থ হলে তা নিয়ে জটিলতা বাড়বে। এন্টালির East Point Schools for Girls প্রাইমারির প্রধান শিক্ষিকা ছন্দা ঘোষ বলেন, 2006-এর মার্চে প্রাথমিক শিক্ষকতার যোগ্যতা মানের ভিত্তিতেই এ ক্যাটাগরি শিক্ষিকা হিসেবে চাকরিতে যোগ দিই। 2012-র প্রধান শিক্ষিকা হই। 2013-14-য় ডিএলএড প্রতিষ্ঠান থেকে এক বছরের ব্রিজ কোর্সও করেছিলাম। ডিপিএসসি এখন বলছে 2014-য় যেদিন ব্রিজ কোর্সের রেজাল্ট বেরিয়েছিল সেদিন থেকে নাকি আমি এ ক্যাটাগরির টিচার, ওরা service book recast করবে। বিধানচন্দ্র জিএসএফপি স্কুলের টিচার ইনচার্জ পাপিয়া মণ্ডলের কথায় 2006-এ আমাদের নিয়োগের সময় 1 বছরের ট্রেনিং নিতে হতো। 2009 থেকে 2 বছরের পিটিটিআই বা ডিএলএড ট্রেনিং চালু হয়। আমরা সেটা মেনে 1 বছরের প্রশিক্ষণও নিয়েছি। তারপরেও বলছে 2006 থেকে নাকি আমরা বাড়তি বেতন তুলেছি, আর সেই জন্য নাকি 3.5 থেকে 4 লাখ টাকা ফেরত দিতে হবে। তো সুতরাং পুরো বিষয়টা কিন্তু প্রতিবেদনের মাধ্যমে উঠে এসেছে যে এ ক্যাটাগরির টিচার কিনা সেই একটা বিষয় সামনে এসছে এবং কবে থেকে এ ক্যাটাগরির টিচার এবং কবে থেকে এ ক্যাটাগরির টিচার হিসেবে বেতন পেয়েছেন তার একটা ফারাক তৈরি করে সেই টাকাটা ফেরত নেওয়ার চেষ্টা চলছে। তো সব কিছুর শেষে একটাই খালি বক্তব্য রাখবো, সেটা হলো দিদি যখন আছে তখন আর কোনো চিন্তা নেই। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।